হুম, সেই স্বাদ। আর এরকম স্বাদের আম খেতে হলে আপনাকে অবশ্যই বেলতা ন্যাচারাল ফুডসে অর্ডার করতে হবে। আপনি চাইলে আমার সাথে আম খাওয়ার প্রতিযোগিতাও দিতে পারেন। এরকমই সুমিষ্ট আমগুলো বেলতা ন্যাচারাল ফুডস পৌঁছে দিচ্ছে আপনার পরিবারের কাছে। তাই আপনারা কিন্তু প্রবাসে যারা আছেন তারাও কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করা একদম সহজ, আপনার পরিবারের ঠিকানা দিবেন আর আমরা বেলতা ন্যাচারাল ফুডস থেকে আপনার পরিবারের ঠিকানা পৌঁছে দেবো। হুম।